মাঝখানে।
দর্শক, এই বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আনন্দযোগের সাথে যোগ দিচ্ছেন চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ। শুরুতে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, আপনারা অভিনেতা রিয়াজ, মিশা সওদাগর ও প্রযোজক খসরুকে বয়কটের ঘোষণা দিয়েছেন, এদের বিরুদ্ধে আপনাদের সুনির্দিষ্ট অভিযোগগুলো আমাদেরকে একটু জানাবেন, এবং অন্যরাও তো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তো তাদের বিষয়ে আপনাদের সিদ্ধান্তটা আসলে কি সেটিও আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ। একুশ তারিখে আমি সেন্সর বোর্ডে যাই, আমি একজন সেন্সর বোর্ডের সদস্য। আমাকে গেটে বন্ধ, গেট বন্ধ পেলাম। তখন রিয়াজ আমাকে এসে বলল যে ভাই আপনার সাথে কথা আছে, আমার হাত ধরে চেপে ধরে আমাকে বললো একটু আসেন কথা বলো। আমি বললাম তুমি যে কথা বলতে চাও প্লিজ আমাকে এখানেই বলো, আমি এখানেই শুনি। তারপর রিয়াজের এইটাই যে ইনস্টিগেট করেছে যে আমার হাত ধরাটা, ধরার সাথে সাথে খসরু আমার মাথায় কিল দিয়েছে। তারপর আপনার মিশা সওদাগর আমাকে অ্যাটাক করেছে। তারা বলতেছে যে এটা করেনি, it is not true, footage আছে। সে তারা বলতেছে যে আমি বলে এটা সাজিয়ে করেছি। তো এটা এখন আমরা we have waited for almost three weeks, over three weeks আমরা ওয়েট করেছি তাদের। ভাবছিলাম যে এটা মীমাংসা হবে, কিন্তু তারা মীমাংসার দিকে যাচ্ছে না। তারা এখন নেগেটিভ আপনার নিউজ তারা রটাচ্ছে যে the way হি আমাকে পুল করেছে, ওটা ওইটাই অ্যাগ্রিভেট করেছে, ওইটাই এনকারেজ করেছে আপনার খসরুকে আর আপনার মিশা সওদাগরকে। তো আমার আমার মনে হয় আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, আমরা তিন সপ্তাহ কার্যকরী হবে। আমাদের ছাব্বিশ তারিখে আমাদের এজিএম আছে, অ্যানুয়াল জেনারেল মিটিং। তো we we follow democratic process because it's a new committee and under the leadership of আমি আমার সাথে যোগ্য ব্যক্তিরা আছে। I think we have a very good panel and adviser and whatever decision we'll take, আমরা যে ডিসিশন নিব আমি মনে করি ওটা ভালোই হবে। আমার মনে হয় some sort of punishment should be should be should be taken against this three elements যারা সিনেমা জগৎকে তারা একটা বদনাম দিচ্ছে। তো আমি
এবারে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে সব আন্দোলনই তো আমাদের দেশীয় চলচ্চিত্রকে বাঁচানোর জন্য, চলচ্চিত্রে যে এই দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে এবং পাল্টাপাল্টি অভিযোগ চলছে, বয়কটের ঘোষণা চলছে, দেশীয় চলচ্চিত্রের স্বার্থে বিষয়টি আপনি কিভাবে দেখছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ। আমি তো প্রডিউসার না, আমরা একসময় প্রডিউস করেছি ছত্রিশটা ছবি, ওখানে আগুন আছে, নিশান আছে, আপনার এক একমতো ভাত আছে, দূরদেশ আছে, ভালো ভালো ছবি আমরা প্রডিউস করেছি, কিন্তু এখন করছি না। এখন তো আমি ওই ওই প্রশ্নটা দিতে পারবো না। আমরা হলাম হলের মালিক, আমরা আমাদের কাছে ছবি আসবে সেন্সার সেন্সার বোর্ড থেকে ছাড় ছাড়পত্র পাওয়ার পর, যেটা ভালো ছবি হবে, it's a free free market. কিন্তু আমরা কিন্তু কাকেও ইম্পোজ করি না যে তোমাকে এই ছবি চালাতে হবে, ওই ছবি চালাতে হবে। নো, আপনার এখানে হলের মালিকরা তাদের এজেন্টস আছে, বুকিং এজেন্টস আছে, তারপর সরাসরি তারা আপনার ডিস্ট্রিবিউটর, প্রডিউসারের সাথে যোগাযোগ করে তারা ছবি আপনার বুকিং করে। ওটা এক মাস আগে বা ছয় মাস আগে, আপনার ঈদের ঈদের সময় ছয় মাস আগে হয়। আর দেশীয় ছবি তো ডেফিনেটলি আমরা তো এই পাঁচচল্লিশ বছরে আমরা কিন্তু বিদেশি ছবি চাইনি। তো এখন কন্টেন্ট আমাদের যদি না থাকে, হলে যদি ছবি যদি না আসে, তাহলে আমাদের ছবি বারোশো থেকে এখন তিনশোতে চলে আসছে সিনেমা হল। তো সিনেমা হলগুলোকে বাঁচানোর জন্যে আমাদের প্রোডাক্ট দরকার। তো আমাদের লোকাল প্রোডাক্ট তো এখন আসতেছে না, এখন তো তিরিশটা পঁয়ত্রিশটাতে নেমে গেছে। আগে তো একশো দশটা ছিল, তখন তো আমরা চিল্লাচিল্লি করি নি। এখন তো আপনার যে প্রোডাক্টগুলো তিরিশটা যেটা আসতেছে, ওটাও কিন্তু ওদেরকে সত্যি করে বলতে বলেন, দেখে ছবিগুলো তাদেরকে প্রিভিউ করতে বলেন, যারা সেন্সার বোর্ডের মেম্বার না। এই আর্টিস্ট অ্যাসোসিয়েশনকে বলতেছি যে যে কোনো ছবি সেন্সারে পাশ হচ্ছে, প্লিজ এই ছবিগুলো আপনারা স্ক্রিন করে দেখেন whether they are suitable for public exhibition. কেন এগুলো লোক টানবে না, লোক টানবে না।
এবার আপনার কাছ থেকে আরেকটু আমরা জানতে চাই, সেটা হচ্ছে বয়কটের কারণে হলগুলো পর্যাপ্ত সিনেমা থেকে বঞ্চিত হবার সম্ভাবনা রয়েছে কিনা আপনি কি মনে করেন? এবং সরকার ইতিমধ্যে পঞ্চাশটি সিনেমা হলে প্রজেক্টর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়ে আপনার মতটাও আমরা একটু জানতে চাই।
আমি সরকারকে স্বাগতম দিই। আমি এটা অনেক আগেই করা উচিত ছিল। অ্যান্ড তারা যদি এটা যদি সত্যিকার অর্থে যদি করতে চাচ্ছেন ওনারা, এটা অনেক আগেই করা উচিত ছিল, কাকেও মনোপলি করার সুযোগ দেওয়া উচিত হয়নি। তো এখন ওনারা যদি এটাকে ডিলে ডিলি ডালি করে তাহলে তো ওই আগের মতোই হয়ে যাবে, তাই না? এই whatever step they should take, তারা একটা কমিটি করবে যেখানে দক্ষ লোকদেরকে নেবে, যারা হলের মালিককেও নেবে, প্রডিউসারদেরকে নেবে, আর্টিস্টদেরকেও নেবে, যারা যারা আর টেকনিক্যাল লোক এই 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 কমিটিতে থাকা দরকার। এইটা হলে আমার মনে হয় ভালো হবে। আর আমরা তো দেশের ছবির পক্ষে, আমরা তো বিপক্ষে না। আর জয়েন্ট ভেঞ্চার ছবি নীতিমালা মানে কি মানে না, এটা তো সেন্সর বোর্ডের দেখার ইয়েতে নাই, আমাদের জুরিসডিকশনে নাই। Once the movie is uh, passed by the preview committee and uh, and the uh, আমাদের uh, information of uh, ministry, তখনই আপনি এই ছবিটা সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পাওয়ার পর আমাদের কাছে আসে, সিনেমা হলে আসে।
এই যে সিদ্ধান্ত হয়েছে যে যে সিদ্ধান্ত হয়েছে নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনার সিনেমা হবে না, এই বিষয়ে আপনার অবস্থানটা আসলে কি আমরা একটু জানতে চাই।
তো সিনেমা সেন্সর বোর্ডের কিন্তু কোনো, না, আমি তো আজকে শুনেছি যে মিনিস্টার বলেছে যে যে ছবিগুলো যৌথ প্রযোজনা হচ্ছে ওগুলো হবে, ওগুলো হবে, ওগুলো আপনার এখন যেটা নীতিমালা করবে তারা ওটাকে স্ট্রিক্টলি তারা ফলো করবে, so that you know artist from both the countries are equally participating in the movie. তো আমি মনে করি এটা যদি সত্যিকার অর্থে যদি ওনারা এটা ফলো করে, এটা আমাদের জন্য ভালো হবে।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করছি এই পুরো সমস্যার একটি সুষ্ঠু সমাধান বের হয়ে আসবে। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঘটনা শুরু যৌথ প্রযোজনা সিনেমা বস টু আর নবাবের সেন্সরকে কেন্দ্র করে। আর সাম্প্রতিক সংযোজন প্রদর্শক সমিতি থেকে অভিনেতা রিয়াজ, মিশা সওদাগর ও প্রযোজক খসরুকে বহিষ্কারের ঘটনা।
ছয় জুলাই সমিতির কার্যনির্বাহী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে যে অভিনেতা রিয়াজ, প্রযোজক খসরু এবং মিশা সওদাগরকে সিনেমা হলে বয়কট করা হবে। অর্থাৎ অভিনেতা রিয়াজ এবং মিশা সওদাগর অভিনীত কোনো ছবি সিনেমা হলে চলবে না।
ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আমি মনে করব। আর যে দোষ আমাদের দেওয়া হচ্ছে নওশাদ সাহেবকে কেন্দ্র করে, সেটা তো আমরা আগেও বলেছি যে এটা একটা সাজানো নাটক। নওশাদ সাহেব তার নিজস্ব লোকজন দিয়ে এরকম একটা নাটক সাজিয়ে তার দায়ভার আমাদের উপর দেওয়ার চেষ্টা করছে।
দৃশ্য সিনেমা বাঁচাতে গিয়ে নিজেদের মধ্যেই ব্যক্তিগত মন্তব্যে জড়িয়েছেন তারকারা। ফলে সিনেমা বাঁচানোর চেয়ে বড় হয়েছে ব্যক্তিগত ইস্যু।
এক একজন সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন। অমুক সাহেব তমুক সাহেব, কোথায় ছিলেন আপনারা সাহেব?
উনি কি মানে ভুলে গেছেন যে আজকে হয়তো ওনার অনেক নেম ফেম আছে, এটা একটা সময় আমাদেরও ছিল, কিন্তু একটা সময় কিন্তু থাকবে না।
ফারুক সম্পর্কে এই কথা।